Alimony. Alimony.
বিবাহ বিচ্ছেদের ফলে স্বামীর সম্পত্তি হতে প্রাপ্য স্ত্রীর ভাতা।
Can no near. Can no near.
গোলন্দাজ।
Espouses. Espouses.
বিবাহ দেওয়া, বিবাহ করা, বাগদান করা, পক্ষাবলম্বন করা, সমর্থন করা।
Warm hearted. Warm hearted.
সহৃদয়, অমায়িক।
Do one's best. Do one's best.
চুটান।
Clamps. Clamps.
বাতা, পোতর, বন্ধনী, পাত, খিল। সজোরে পদক্ষেপ, বাতাবদ্ধ করা, পোতর মারা, বাতা মারা, জোরে পদবিক্ষেপ করা।
Decisions. Decisions.
বিচার, রায়, নির্ধারণ, মীমাংসা, নিষ্পত্তি, সংকল্প, নির্ণয়, স্থির বুদ্ধি, নিশ্চয়, উপপাদন, বিনিশ্চয়, গণনা, মন্ত্র।
Blueing. Blueing.
নীল।
Verbalization. Verbalization.
ভাষারূপ দান, ক্রিয়ারূপ দান।
Bevies. Bevies.
দল, জূথ, পক্ষীর ঝাঁক, মহিলাদের দল। চলুন অনুশীলন করা যাক।
Alimony. Alimony.
বিবাহ বিচ্ছেদের ফলে স্বামীর সম্পত্তি হতে প্রাপ্য স্ত্রীর ভাতা।
Can no near. Can no near.
গোলন্দাজ।
Espouses. Espouses.
বিবাহ দেওয়া, বিবাহ করা, বাগদান করা, পক্ষাবলম্বন করা, সমর্থন করা।
Warm hearted. Warm hearted.
সহৃদয়, অমায়িক।
Do one's best. Do one's best.
চুটান।
Clamps.
Clamps.
বাতা, পোতর, বন্ধনী, পাত, খিল, সজোরে পদক্ষেপ, বাতাবদ্ধ করা, পোতর মারা, বাতা মারা, জোরে পদবিক্ষেপ করা।
Decisions. Decisions.
বিচার, রায়, নির্ধারণ, মীমাংসা, নিষ্পত্তি, সংকল্প, নির্ণয়, স্থিরবুদ্ধি, নিশ্চয়, উপপাদন, বিনিশ্চয়, গণনা, মন্ত্র।
Blueing. Blueing.
Neil,
Verbalization. Verbalization.
ভাষারূপ দান, ক্রিয়ারূপ দান।
Bevies. Bevies.
দল, জুথ, পক্ষীর ঝাঁক, মহিলাদের দল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।